স্যালাইনের মধ্যে ছত্রাক পাওয়া যাচ্ছে, হয়তো এক্সপায়ারি ডেট রেখে দেওয়া হয়েছে বা এরকম ড্রেনে জল মিশিয়ে করে দেওয়া হয়েছে। তো শরীরে গেলে তো মানুষ যদি বা বেঁচে যেত, বাঁচার কোনো চান্স থাকবে না। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি। আর তারপরে অ্যাডমিনিস্ট্রেশন কি হয়েছে, আরজি করের ঘটনা রাজ্য নয়, দেশ নয়, সারা বিশ্বকে নড়িয়ে দিয়েছে। সারা বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতীয়রা যেখানে আছেন তারা চিৎকার করেছেন, সারা দেশের বিরোধিতা হয়েছে। কিন্তু পরিণাম কি? কিছুক্ষণের মধ্যে হয়তো তার যে দোষী তার সাজা ঘোষণা হবে। সবাই বলছেন যে এটা সবই খালি আইওয়াস হচ্ছে, আসল দোষীকে আড়াল করার জন্য একটা মাতালকে ধরে নিয়ে এসে ফাঁসিতে হয়তো ঝুলিয়ে দেওয়া হবে, কি হবে আমি জানি না। এমনকি যে নির্যাতিতা, যে মেয়েটির মৃত্যু সারা নাগরিক সমাজকে, সভ্য সমাজকে নড়িয়ে দিয়েছে, তার বাবা মা পর্যন্ত বলছেন কমপক্ষে পঞ্চাশ জন জড়িত এর সঙ্গে। তারা কি, তারা কেন বেঁচে যাচ্ছে? তাদের ডাকা হলো না কেন? তারা তাদের তারা সম্ভাব্য অপরাধী, তাদেরকে জিজ্ঞেস করার নাম নেই কোথাও। আমরা জানি সেই দিন থেকে যখন যে ঘটনার প্রতি যেদিকে গতি প্রকৃতি যাচ্ছিল তখন থেকে একটা সন্দেহ সবারই ছিল, যেটাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিছু।